কত নেবে তোমরা, কত নেবে? গাড়িও যদি নিয়ে আসো গাড়ি কিন্তু ভর্তি হয়ে যাবে, এটুকু তোমাদের বলতে পারি। একদম ফুল হয়েছে, যেটা ফুল চাও, কুড়ি চাও, ফুল কুড়ি ছাড়া চাও, যা চাইবে তোমরা সেরকম কিন্তু অর্কিড পেয়ে যাবে। দেখো এটা হচ্ছে কুড়িওয়ালা, দাম হয়তো তোমরা অনেক কমে অন্য জায়গায় পেতে পারো, কিন্তু সেইগুলো সব থাইল্যান্ডের গাছ আর এইগুলো কিন্তু তাইওয়ানের গাছ।
করে স্টিকার 250।
দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স। তোমরা কিন্তু যখন ফুল হবে তখন কিন্তু পাবে। এইরকম গাছ হাতের কাছে থাকলে কেউ কি ছেড়ে দেবে বলো?
হ্যাঁ, এবার অনেক
দেখো দেখো
এই যে প্রতিটাতে দেখো সব বার্ডস আছে, এই যে
দেখো দেখো, ওফ, প্রতিটাতে বার্ডস, প্রতিটাতে বার্ডস।
এই তো বার্ডস আসতে শুরু করে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আজকে পুরো অর্কিডের সাগরে অনির্বাণ চলে এসছে। আর কোথায় এসছি এতক্ষণে তো তোমরা জেনেই গেছো কোথায় এসছি না এসছি। হ্যাঁ, আজকে কিন্তু শানু ভাই নার্সারিতে আছি, সোনারপুরে, খুব পরিচিত জায়গা তোমাদের। এর আগে তো অনেক ভিডিও তোমরা দেখেছো শানু ভাই নার্সারি থেকে। আর আজকে পুরো অর্কিডের খাজানা, মানে কত চাই তোমাদের বলো, কত চাই তোমাদের। সবসময় একটা অভিযোগ থাকে যে অনির্বাণ স্টক আউট হয়ে গেছে, অনির্বাণ পাচ্ছি না, অনির্বাণ আমরা কি অর্কিড পাবো না। আজকে সেই সমস্ত অভিযোগ কিন্তু দূর করে দেবো। আর তার ওপর প্রত্যেকটা ম্যাচিওর গাছ, একটাও সিডলিংস এখানে নিয়ে কথা হবে না, কোনো সিডলিংসের কথা আজকে বলবো না, শুধু ম্যাচিওর কুড়িওয়ালা ফুলওয়ালা বার্ডস যুক্ত গাছ আজকে শুধু দেখাবো। মানে তোমরা অবাক হয়ে যাবে, তোমরা অবাক হয়ে যাবে। আর এমনও গাছ তোমাদের এক ফুল দেখাবো না যে ফুল দুদিন থাকলো তিন দিনের দিন দেখলে ফুল নেই, সব কিন্তু কুড়ি, মানে মানে কুড়ি আছে, কুড়িগুলো কিন্তু তোমার বাড়িতে গিয়ে ফুটবে, ঠিক আছে? মানে এত কুড়িওয়ালা ফুলওয়ালা গাছ নিয়ে চলে গেলে গাড়িতে নিয়ে যেতে যেতেই ফুল খুলে গেল, কিন্তু আর কিছু মজা হলো না। কিন্তু এইখানে আজকে যা গাছ তোমরা দেখাবো প্রতিটাতে কুড়ি আছে, যেগুলো কিন্তু তোমাদের বাড়িতে গিয়েই ফুটবে, ঠিক আছে? তাহলে বোঝো মজাটা কিন্তু দ্বিগুণ। মানে তোমাদের আমি বলেছিলাম ডাবল ধামাকা, ডাবল ধামাকা আজকে কিন্তু হবে। আজকে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, মানে কি বলবো, মানে এত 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 গাছ, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার গাছে। মানে যেমনটা তোমরা বলছেন, দেখো তোমরা যদি ফুলওয়ালা চাও ফুলওয়ালা, তোমরা যদি কুড়ি চাও কুড়ি, যা চাইবে সেটাই কিন্তু পাবে। আর তার সাথে কি উইথ ট্যাগ, প্রতিটাতে কিন্তু ট্যাগ দেওয়া আছে, ট্যাগ ছাড়া কোনো গাছ নেই, তো চিন্তার কোনো কারণ নেই। তাহলে বুঝতেই পারছো এরপর ভিডিওটা কি হতে চলেছে। তো সঙ্গে থাকো, স্টে টিউন থাকো, কারণ আজকে কিন্তু থাকবে প্রচুর প্রচুর কিছু ভিডিওর মধ্যে। খালি একটা কথাই তোমাদের বলবো, যাবতীয় ইনফরমেশান শানুদার নাম্বার থেকে আরম্ভ করে ইচ অ্যান্ড এভরিথিং ডেসক্রিপশনটা চেক করো, আর স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা যাচ্ছে সেটাই কিন্তু দাদার নাম্বার, দাদার সাথে কন্ট্যাক্ট করো, ডেফিনেটলি দাদা কিন্তু সব রকম সাহায্য করে দেবে, গাইড করে দেবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই আজকে তোমাদের যেটা বললাম, আজকে এমন জায়গায় এসেছি তোমাদের খুব পরিচিত, খুব চেনা পরিচিত জায়গা। আর এবার কিন্তু নতুন শুরু হয়ে গেছে অর্কিডের খেলা, মানে কত অর্কিড তোমাদের চাই। এর আগে অর্কিডের ভিডিও আমার চ্যানেলে অনেক তোমরা দেখেছো, কিন্তু তোমাদের একটাই কমপ্লেন থাকতো, অনির্বাণ ফোন করছি কিন্তু স্টক আউট। অনির্বাণ আমরা কি অর্কিড পাবো না? অনির্বাণ কুড়িওয়ালা গাছ কেন থাকে না? এত এত অভিযোগ তোমাদের ছিল, কিন্তু আজকে বলতে পারি তোমাদের সব অভিযোগ কিন্তু আজকে একদম থাকবে না। কত গাছ তোমাদের লাগবে, জাস্ট অ্যামাউন্টটা বলো, কত গাছ তোমার লাগবে? কুড়িওয়ালা গাছ, কুড়ি ছাড়া গাছ, ম্যাচিওর গাছ, ফিলোনপসিস, রেন্ড্রোবিয়াম, কি লাগবে কি লাগবে খালি বলো। আজকে কিন্তু কোনো রকমের সমস্যা তোমাদের হবে না, এইটুকু তোমাদের বলতে পারি। কারণ এখানে হাজারো গাছ, হাজারো গাছ, মানে এখানে দেখো লাইন দিয়ে রাখা, সব কিছু তোমাদের বলবো কোন গাছ কী বৃত্তান্ত। আর সবথেকে বেশি যেটা তোমাদের জানা ইন্টারেস্ট থাকে সবসময়, যে অনির্বাণ দাম কি, কত দাম, সব কিছু তোমরা জানতে পারবে। আর আজকে কিন্তু আমি এখানে আছি, কিন্তু সাথে জিয়াদাও আছে। তো জিয়াদা, শানু ভাইয়ের নার্সারিতে আমরা আছি, আর প্রচুর হিউজ হিউজ কোয়ান্টিটিতে অর্কিড, কি বলবে, নতুন যে শুরু হয়েছে শানু ভাইয়ের এটা,
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। আশা করি খুব সুলভ মূল্যেই পাওয়া যাবে।
আর ম্যাচিওর গাছ
ম্যাচিওর গাছ সব বার্ডস আসছে, কুঁড়ি এসে গেছে
একদম একদম। আমি কথা বলতে বলতে একটুখানি জিয়াদাকে বলবো, জিয়াদা দেখাও কয়েকটা গাছ। এই দেখো সামনে একদম কুড়ি,
একেবারেই। এই যে পটগুলো দেখছো একেবারে এগুলো সব ম্যাচিওর গাছ, সব বার্ড সহ গাছ, প্রচুর ভালো।
হুম হুম হুম
ওই দিকটাও একটা সেইগুলোকে দেখাও,
একদম, ওটা তো দেখাবোই, ওটা স্পেশাল একটা গাছ তোমাদের দেখাবো। আর প্রতিটা কিন্তু ট্যাগিং করা, প্রতিটা ট্যাগিং করা, তোমরা এখানে ট্যাগ দেখে, হ্যাঁ
ট্যাগিং করা, এরকম ট্যাগিং নম্বর দেওয়া আছে। প্লাস হচ্ছে এই যে এরকম এরকম নম্বর আছে।
হ্যাঁ,
আর থাইল্যান্ড থেকে আসা যে তার যে তার
এটা তাইওয়ান, এগুলো তাইওয়ানের ফিলোনপসিস, এগুলো কিন্তু থাইল্যান্ডের না, ঠিক আছে? থাইল্যান্ডের যেগুলো অর্ডিনারি যে ফিলোনপসিসগুলো তোমরা দেখো, এগুলো কিন্তু সব তাইওয়ান থেকে এসছে।
তাইওয়ানের, আর সব প্রতিটা ওদের যে পট ছিল সেই পটিং নম্বরিং আর এ আছে।
হ্যাঁ দেখো দেখো দেখো, সব কিন্তু বার্ডস এসে গেছে, দেখো একদম একদম, দেখো দেখো
কুঁড়ি এসছে এইখানে দেখো, এই যে দেখো কত বড় বড় বার্ডস আসছে সব। এই যে প্রতিটাতে দেখো সব বার্ডস আছে, এই যে
দেখো দেখো, ওফ, প্রতিটাতে বার্ডস, প্রতিটাতে বার্ডস একদম।
এই তো বার্ডস আসতে শুরু করে দিয়েছে সব।
তোমাদের একটা সবসময় বলো যে কুড়িওয়ালা গাছ, কুড়িওয়ালা গাছ আছে, কিন্তু একদম সেই অভিযোগ তোমাদের থাকবে না। দেখো কত চাই, কত চাই, শয়ে শয়ে ফিলোনপসিস এখানে রাখা আছে, আর সব কিন্তু তাইওয়ানের গাছ।
ওইদিকে তুমি ক্যাটেলিয়াটা বললে না, ক্যাটেলিয়াও দেখাও, ক্যাটেলিয়ারও প্রচুর স্টক।
হ্যাঁ দেখো ক্যাটেলিয়ার প্রচুর স্টক। ক্যাটেলিয়া সচরাচর কিন্তু চট করে পাওয়া যায় না, এখানে কিন্তু ক্যাটেলিয়ার প্রচুর স্টক তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর আছে, প্রচুর আরও আছে, তোমরা যত চাইবে তত কিন্তু তোমাদের কাছে পেয়ে যাবো। আর এইখানে একটা স্পেশাল গাছ তোমাদের দেখাচ্ছি, যেটা জিয়াদা দেখাতে বলবো জিয়াদাকে, জাস্ট অর্কিডটা দেখো,
দেখো এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম, কিন্তু ক্যাটেলিয়ার মতো ফ্লাওয়ার।
হ্যাঁ দেখো অসাধারণ অসাধারণ, কি বলবো, এত সুন্দর এই সব কিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। হ্যাঁ, একটা গাছ না, অনেক গাছ আছে, অনেক গাছ আছে, তোমাদের কোনো সমস্যা নেই। দেখো আর একটা আমি কাছ থেকে দেখাচ্ছি, অপূর্ব দেখতে, অপূর্ব দেখতে। ইচ্ছা আছে অনির্বাণের বাগানেও একটা যাক, দেখা যাক। ডেফিনেটলি এইরকম গাছ, এইরকম গাছ হাতের কাছে থাকলে কেউ কি ছেড়ে দেবে বলো? খালি তার জন্য কি করতে হবে, তোমাদের কিন্তু এখানে আসতে হবে, ঠিক আছে? তোমাদের এখানে আসতে হবে, এসে নিজের পছন্দ মতো মানে অর্কিড নিতে হবে। এর আগে তো তোমরা শানু ভাইয়ের নার্সারি থেকে আমার আগে পুরোনো ভিডিওতে দেখেছো, যেখানে ইনডোর গাছের পুরো ক্ষেত তোমাদের দেখিয়েছিলাম। কিন্তু আজকে কথা হবে শুধু অর্কিড, শুধু অর্কিড, আরও অর্কিড।
এখানে প্রতিটা গাছেই দেখো, প্রতিটা গাছেই কি সুন্দর সব বার্ডস আছে।
দেখো প্রতিটা গাছে দেখো কুড়ি, প্রতিটা গাছে দেখো, দেখো। আর প্রতিটা কিন্তু ম্যাচিওর, এগুলো কিন্তু সিডলিংস না, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের বুঝতে হবে, এগুলো কিন্তু ম্যাচিওর গাছ, এগুলো কিন্তু সিডলিংস না।
একটা তুলেই দেখাও, একটা তুলেই দেখাও যে এখন তো ডরমেন্সি, অর্কিডের ডরমেন্সি, ব্রাঞ্চেসগুলো দেখো যে কত কত ব্রাঞ্চেস আছে।
দেখো একদম, হ্যাঁ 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 হ্যাঁ, দেখো দেখো কতগুলো কেন খালি দেখো, ঠিক আছে?
বুঝেছো?
এগুলোর সাথে সিডলিং গাছের কিন্তু কম্পেয়ার করলে হবে না, ঠিক আছে? এগুলো কিন্তু প্রতিটা ম্যাচিওর গাছ, আর বার্ডস তো আছে, তার সাথে দেখো ফুল ফুটে গেছে। আমি দেখাই তোমাদের, দেখো ফুল ফুটে গেছে, আর প্রচুর কালার আছে, সব কিছু তোমরা জানতে পারবে। এবার চলো একটু শানু ভাইয়ের সাথে কথা বলে নিই, শানু ভাই একদম ডিটেলে তোমাদের সব কিছু গাইড করবে। তো শানু ভাই কেমন আছেন বলুন আগে?
ভালো।
ভালো। আর যা করেছেন আপনি তো পুরো মানে ক্ষেত তুলে নিয়ে এসেছেন অর্কিডের। কত ভ্যারাইটি টোটাল এনেছেন অর্কিড?
অর্কিড আছে ডেন্ড্রোনিয়ামের শুধু 42 টাকা, এই ডেন্ড্রোনিয়ামের অর্কিডের 42টা ভ্যারাইটিস কালার আছে।
42টা কালার, মানে এই সব।
হুম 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 সব আলাদা আলাদা করা রয়েছে।
আচ্ছা, সব আলাদা আলাদা। দেখো
যে যেটা কালার ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে যে কালারটা চাইবে সেই কালারটা 42টা কালার পেয়ে যাবে।
সব ক্যাটালগ করা আছে, ঠিক আছে? দেখো প্রতিটা ক্যাটালগ করা আছে, আর তোমরা কিন্তু পেয়ে যাবে। এবার বলুন যে এই প্রতিটা গাছ তো ম্যাচিওর গাছ দেখতে পাচ্ছি, মানে কুড়িতেও দেখতে পাচ্ছি ফুল এসে গেছে একদম, মানে সিডলিংস তো না এগুলো, একদম ম্যাচিওর গাছ, যেটা আমি প্রথমেই তোমাদের বলছিলাম, একদম পুরো ম্যাচিওর গাছ।
হুম না না, সিডলিং না, ম্যাচিওর।
আর এখানে আরও কিছু গাছ তোমাদের একটু আগে গিয়ে দেখাই। দেখো এখানে ডেন্ড্রোবিয়ামের প্রচুর ভ্যারাইটি আছে, কত চাও। দেখো এগুলো কি?
এটা অনসিডিয়াম, অনসিডিয়াম,
এগুলো অনসিডিয়াম। দেখো অনসিডিয়ামের চারা, ঠিক আছে?
অনসিডিয়াম দু রকম ভ্যারাইটিস আছে, কালার আছে, ইয়েলো আছে আর হোয়াইট ভ্যারাইটি।
আচ্ছা, দুরকম কালার আছে। বাহ, এই সব কিছু কিন্তু হয়েছে তোমাদের জন্য, তোমরা চেয়েছো বলে কিন্তু শানু ভাই এত এত কিন্তু অর্কিড এনেছে, ঠিক আছে? অর্কিডের চাহিদা এত বেশি হয়েছে, দেখো কত নেবে তোমরা, কত নেবে। গাড়িও যদি নিয়ে আসো, গাড়ি কিন্তু ভর্তি হয়ে যাবে, এটুকু তোমাদের বলতে পারি। আর টোটালি ম্যাচিওর গাছ, ঠিক আছে? টোটালি ম্যাচিওর গাছ, প্রতিটা গাছ ম্যাচিওর, প্রায় অধিকাংশ গাছই ফুল আছে। এমন না যে তোমাদের ফুল ছাড়া ফুলওয়ালা গাছ দেওয়া হবে ওরকম না, যেটা খুশি নাও, যেটা খুশি গাছ তোমরা নাও, তোমরা তোমাদের চাহিদা মতো, তোমাদের পছন্দ মতো, যেটা তোমাদের ইচ্ছা হবে সেটা কিন্তু তোমরা নিতে পারো। এবার আমি শানু ভাইয়ের কাছে একটুখানি অ্যাড্রেসটা বলবো। শানু ভাই একটু অ্যাড্রেসটা একবার বন্ধুদের বলে দিন।
এটা কীভাবে আসবে? শিয়ালদা দিয়ে যদি কেউ আসতে চায়?
শিয়ালদা থেকে আসতে গেলে সোনারপুরে নামতে হবে বা চাম্পাহাটি নামতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
চাম্পাহাটি নেমে টোটো করে আসতে হবে তেমাথা, তেমাথা থেকে ফের টোটো করে প্রতাপনগর হাই স্কুলের ধারে নার্সারি বললে, হ্যাঁ, প্রতাপনগর Joymata nursery বললে সবাই করে দেবে।
হুম, হ্যাঁ, একদম, মানে হুম,
আর নাহলে সোনারপুর থেকে এসে অটো করে আসতে হবে তেমাথা বলে জায়গা, তেমাথা থেকে অটো টোটো করে আসতে হবে প্রতাপনগর হাই স্কুলের ধারে।
হ্যাঁ হ্যাঁ, মানে মনে কর, হ্যাঁ, সোনারপুর স্টেশনে যদি তোমরা নামো, তেমাথায় আসবে অটো করে, ওখান থেকে টোটো নিয়ে নেবে, টোটো নিয়ে বলবে আমি নার্সারিতে যাবো।
গাড়াল গ্রামে নার্সারি বললেই বলে দেবে জয়মাতা নার্সারি।
এখানে একটাই নার্সারি আছে, সবাই জানে, জয়মাতা নার্সারি, ঠিক আছে? তো তোমরা পেয়ে যাবে। আর গুগল ম্যাপের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, কেউ যদি গাড়ি নিয়ে আসতে চাও, গাড়ি নিয়ে আসার একদম ইজিয়েস্ট উপায় বলে দেবে জিয়াদা। জিয়াদা, কেউ যদি গাড়ি করে আসতে চায় তাহলে একদম সহজ উপায় কি?
একদম ইজি, সোজা সোনারপুর ব্রিজটা টপকাবে, টপকে একদম সোজা কালিকাপুর স্কুল।
হ্যাঁ, একদম,
আর কালিকাপুর স্কুলটা যেই শেষ, একদম স্কুলের পাঁচিলটা যেদিকে টার্ন করছে স্কুলে, মানে ওইখান থেকে কালিকাপুর যেমনি আসছে বাঁ দিকটা টার্ন করলে 2 কিলোমিটার এলে হচ্ছে এই নার্সারিটা পড়বে।
হ্যাঁ, হুম হুম,
2 কিলোমিটার, 2 কিলোমিটার এসে ওইখানে দেখবে জোড়া জোড়া বট গাছ আছে, ওই বট গাছের ডান দিকে যে ঢালাই রাস্তাটা ঢুকেছে সেই ঢালাই রাস্তাতে সোজা চলে এলেই একেবারে নার্সারিতে ঠেকবে,
ডান দিক, হ্যাঁ,
আর রুবি
একদম একদম।
একদম সানু ভাই,
থেকে 15 কিলোমিটার রাস্তা।
রুবির মোড় থেকে তো মাত্র 15 কিলোমিটার তোমাদের লাগে। বাইপাস ধরে, আমরা কিন্তু বাইপাস ধরে এসেছি, বাইপাস হয়ে কামালগাছি হয়ে ঢুকেছি, ঠিক আছে? তোমরা যেরকম খুশি তোমরা আসতে পারো, তোমাদের ব্যাপার। মানে তোমাদের বলছিলাম কিছু ম্যাচিওর গাছে ফুল হয়ে আছে, সেগুলো তোমরা দেখাবো। দেখো একটা গাছের কাছে তোমাদের যাচ্ছি, দেখো দেখো একদম ফুল হয়েছে, যেটা ফুল চাও, কুড়ি চাও, ফুল কুড়ি ছাড়া চাও, যা চাইবে তোমরা সেরকম কিন্তু অর্কিড পেয়ে যাবে। দেখো এটা হচ্ছে কুড়িওয়ালা, ঠিক আছে? এটা হচ্ছে কুড়িওয়ালা গাছ, তোমাদের যেটা ইচ্ছা তোমরা নিতে পারো। আর প্রতিটা কিন্তু ম্যাচিওর গাছ। আমি বারবার যেই কথাটা জোর দিচ্ছি, মানে গাছটা নিয়ে গিয়ে তোমাদেরকে চিন্তা করতে হবে না যে গাছটা কি করে পটিং করব না করব, সব ব্যবস্থা কিন্তু করা আছে, সব ব্যবস্থা করা আছে। তোমরা যাবে গিয়ে গাছটা সেমি শেড বা এইরকম লাইটিং কন্ডিশান দেখতে পাচ্ছ, এইরকম লাইটিং কন্ডিশানে জাস্ট রেখে দেবে, রাখলে কিন্তু হয়ে যাবে। দেখো কুড়িওয়ালা গাছ, মানে তোমরা কুড়িওয়ালা গাছ, কুড়িওয়ালা গাছ, অনির্বাণ কুড়িওয়ালা গাছ দেখাও, মানে মাথা খারাপ করে দিয়েছো। আজকে কত নেবে কুড়িওয়ালা গাছ তোমরা খালি দেখো, ঠিক আছে?
পরিমাণ অনেক।
দেখো প্রচুর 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 গাছ, প্রচুর গাছ।
একদমই।
হ্যাঁ জানি জানি তোমরা যেই জিনিসটার জন্য অপেক্ষা করছো, অনির্বাণ কত দাম, ঠিক আছে, বলবো বলবো বলবো। তোমার একটু একটু ফুল দেখো, একটু ফুল দেখলে মন খুশি হয়ে যাবে। দেখো এটা দেখো মিনিয়েচার, ঠিক আছে। দেখো ডেন্ড্রোবিয়ামের মিনিয়েচার ভ্যারাইটি তোমাদের দেখাচ্ছি, দেখো কত লাগবে। এই দেখো আরেকটা, এগুলো সব মিনি, ঠিক আছে। কালার দেখো কত কালার, মানে এইরকম সুন্দর সুন্দর কালার দেখলেই একদম মন ভরে যাবে, মানে কি বলবো, দারুণ গাছ, দারুণ গাছ, ঠিক আছে। আর গাছের স্টকের কোনো কমতি নেই, কত স্টক তোমরা চাও, কত গাছ তোমরা চাও, তোমরা কিন্তু মানে পেয়ে যাবে।
পেয়ে যাবে।
এবার হ্যাঁ, যেটার জন্য তোমরা ওয়েট করে আছো যে কোন গাছের কি দাম, একদম একদম দাদা থেকে জেনে নেবো।
আচ্ছা,
দাদা, ডেন্ড্রোবিয়াম স্টার্টিং প্রাইস কত? মানে কি আলাদা আলাদা প্রাইস নাকি একটাই প্রাইস?
175-এর আছে, আর ডেন্ড্রোডিয়াম ক্যাটেলিয়া 250 টাকারও আছে।
আচ্ছা, মানে আচ্ছা
ডেন্ড্রোডিয়াম ক্যাটেলিয়া বলে একটা ভ্যারাইটিস আছে, ডেন্ড্রোডিয়াম 175,
আচ্ছা, কোনটা কোনটা একটু মানে আমার দেখার। এই গাছগুলো যদি কেন, এইগুলো 175 করে।
সব ডেন্ড্রোডিয়াম 175 করে।
আচ্ছা, মানে যা গাছ নেবে তোমরা ডেন্ড্রোবিয়াম, ঠিক আছে। দেখো একদম কুড়িওয়ালা গাছ তোমাদের এখানে দেখাচ্ছি, এগুলো কিন্তু সব 175, যেটা খুশি নাও 175। আর আরেকটা যেটা বললেন ডেন্ড্রোবিয়াম ক্যাটেলে, ওটা কোন গাছ?
ওটা ওইখানে,
ওটা ওদিকে আছে,
আচ্ছা, ওখানে আমরা একটু যাই, গিয়ে দেখাচ্ছি। দেখো এইগুলো ব্যাপারে আসছি, এগুলো আসছি, দাঁড়াও, এখন সব বলে দিলে হবে, একটু ওয়েট করো। হ্যাঁ, কোনগুলো দাদা?
ওই সাইডে একটা বেড আছে,
চলুন চলুন।
এইখান থেকে এইটা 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 এইটা
ওই বেডটা,
আচ্ছা, এইগুলো হচ্ছে ডেন্ড্রোবিয়াম ক্যাটেলিয়া।
এইটা হচ্ছে ক্যাটেলিয়া 250
হ্যাঁ 250।
আচ্ছা, এগুলো 250।
আর দিদি ভাই,
এইগুলো হচ্ছে ডেন্ড্রোবিয়াম ক্যাটেলিয়া গ্রুপের গাছ, এইগুলো হচ্ছে 250, 250 তো,
হুম হুম,
250।
এগুলো 250 করে। আর বাকি
ওইখানে ক্যাটেলিয়াটাও রেটটা বলি, ক্যাটেলিয়া
যা নেবে তোমরা কিন্তু ডেন্ড্রোবিয়াম 175।
ক্যাটেলিয়া আছে 250,
আচ্ছা আচ্ছা, ক্যাটেলিয়া 250।
ক্যাটেলিয়াও 250। এই যে
কালার আছে।
দেখো 10টা কালারের ক্যাটেলিয়া, এইগুলো তো দেখো ক্যাটেলিয়া আছে 250 করে।
10টা কালার ক্যাটেলিয়া, এগুলো 250। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব এই যে গাছ দেখো মোটামুটি খারাপ
দেখো বার্ডস,
10টা কালার সব
না।
দেখো দেখো 10টা কালার আছে, ঠিক আছে, ক্যাটেলিয়া পেয়ে যাবে।
আলাদা আলাদা করা আছে।
দেখো এইবার যেটা দেখানো, যেটা আমি প্রথমে দেখিয়েছিলাম তোমাদের, এই ফুলটা যেটা তোমরা দেখেছো আগেই, নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছা করবে এটা। মানে দেখো যেমন জিনিস সেরকমই তো দাম তার হবে, যেমন গুড় দেবে সেরকম মিষ্টি হবে। জানতে হবে শানু ভাই, এইগুলোর কীরকম প্রাইস রেখেছেন?
1000 টাকা পড়বে। এপিডেন্ড্রিয়াম
আচ্ছা, এগুলো হচ্ছে 1000 রুপিস করে, পুরো পটিং করা, একদম পুরো মাটির পটে কিন্তু বসানো আছে এফি ডেন্ড্রোবিয়াম, ঠিক আছে।
এটা হচ্ছে এফি ডেন্ড্রোবিয়াম,
এগুলো কিন্তু 1000 টাকা উইথ পট, ম্যাচিওর গাছ, ফুলওয়ালা, ঠিক আছে। মানে এটা এমন গাছ যেই গাছ কিন্তু ফুল ফুটলে যে তোমার বাগানে আসবে সে তাকিয়ে থাকবে, বা 5টা প্রশ্ন তোমাকে করবেই করবে, সেই রকম কোয়ালিটির গাছ কিন্তু এখানে আছে। তাছাড়া এবার চলে আসি, যেটা দেখাবো সেটা হচ্ছে ফিলোনপসিস।
Taiwan variety,
দেখো ফিলোনপসিস, এবার তোমরা ভাবতে পারো এগুলো কি ফিলোনপসিস, সেই ফিলোনপসিস না, এগুলো কিন্তু আগেই বললাম
অর্ডিনারি নয়।
Taiwan variety,
তাইওয়ানের উইথ বার্ডস। দেখো দেখো দেখো, আর একদম পটিং করা আছে, পুরো পটিং, কোনো ঝামেলা নেই।
15টা কালার আছে, সব আলাদা 3 কালার
তাইওয়ানের গাছ, এগুলো কিন্তু থাইল্যান্ডের গাছ না, তাইওয়ানের গাছ। দেখো 15টা কালার আছে টোটালি, তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। ডেফিনেটলি এখানে আসো, এসে কিন্তু নিতে পারো। তাহলে হানু ভাই এইগুলো কীরকম প্রাইস রেখেছেন?
450 করে দিচ্ছি,
450, 450 উইথ পট উইথ বার্ডস, সে সব দেখো।
সব রেডি।
আর সব কিন্তু তাইওয়ান, এগুলো কিন্তু থাইল্যান্ডের গাছ না, আরও 12, হ্যাঁ ঠিক আছে।
থাইল্যান্ডের ফুল ছোট হবে, 3 ইঞ্চি 4 ইঞ্চি করে ফুল হবে।
এগুলো কিন্তু বড় ফুল, সুন্দর ফুল, আরও স্টিকও বড় হবে, বোঝা গেছে তো?
ফুলের স্টিকও বড়,
দেখো থাইল্যান্ড আর তাইওয়ানের এটা এখানে ডিফারেন্স।
1.5 ফুট 2 ফুট করে স্টিক আছে।
দাম হয়তো তোমরা অনেক কমে অন্য জায়গায় পেতে পারো, কিন্তু সেইগুলো সব থাইল্যান্ডের গাছ, আর এইগুলো কিন্তু তাইওয়ানের গাছ।
2.5 ফুট।
দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স। তোমরা কিন্তু যখন ফুল হবে তখনই কিন্তু পাবে। হ্যাঁ, এবার অনেকে তোমরা জানতে চাইবে অনির্বাণ এখানে কি অনলাইনে পাঠানোর কোনো ব্যবস্থা আছে? শানু ভাই, অনলাইন পাঠানোর ব্যবস্থা আছে?
না না না,
ফিউচারে কি এরকম কোনো সম্ভাবনা আছে অদূর ভবিষ্যতে?
সেটা
ডেফিনেটলি আমি করাবো, আমি কথা দিচ্ছি তোমাদের, অদূর ভবিষ্যতে আমি বলছি, কথা দিচ্ছি, শানু ভাই ডেফিনেটলি অনলাইন ব্যবস্থা করবে। আর সেটা কখন করবে? তোমাদের ভালোবাসা থাকলে, তোমরা যেরকম ভালোবাসা দেখাবে এই নার্সারিকে, এই ভিডিওকে, ডেফিনেটলি আমি কথা দিচ্ছি তোমরা ঘরে বসে কিন্তু পাবে, কিন্তু তার জন্য একটু ওয়েট করতে হবে আপাতত, কিন্তু তোমাদের এইখানে এসে নিতে হবে, ঠিক আছে? এইখানে এসে নিতে হবে। এইখানে এসে নিলে তোমরা, আমি তো শুধু অর্কিড দেখাচ্ছি আজকে, যেহেতু শুধু অর্কিড নিয়ে কথা হচ্ছে আজকে আর অন্য কিছু বলবো না, শুধু অর্কিডই দেখাচ্ছে। কিন্তু এইটুকু তোমাদের বলতে পারি, একটা সারা দিন কেটে যাবে শানু ভাইয়ের এই নার্সারিটা তোমরা যদি পুরো ঘুরে দেখো, বোঝা গেছে মানে কত বড় নার্সারি আর কত কি যে আছে, মানে তার নেই ঠিকানা। এবার আমি তোমাদের দেখাবো ভ্যান্ডা। ভ্যান্ডা এখানে দেখো, ভ্যান্ডা একদম আছে, ঠিক আছে। আর দেখো ভ্যান্ডাগুলো এরকম ঝুলছে, ঠিক আছে। দেখো শানু ভাই, ভ্যান্ডার সম্বন্ধে কিছু বলুন, কটা কালার আছে?
ওটা কালার মিক্স আছে, ওটা ধরুন 750 800 এরকম, 800 করে বিক্রি করি।
800 করে বিক্রি করছেন। আচ্ছা দেখো ভ্যান্ডা একদম ম্যাচিওর গাছ, ঠিক আছে, একদম ম্যাচিওর গাছ।
বার্ডের মাল সব বিক্রি হয়ে গেছে, বার্ড ফুলের সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, বার্ডের মাল বিক্রি হয়ে গেছে। তো এইগুলো আলাদা ইয়ে করা আছে তো,
এবার বার্ডস আসবে।
এবার বার্ডস আসছে, বার্ডস আসছে না, এটা পরে, এটা ক্যাটলগের সব আসবে, ক্যাটলগের মাল আসবে পরে।
এইগুলো মানে ক্যাটালগ আলাদা করা আছে তো। দেখো ঠিক আছে, মানে একদম ম্যাচিওর ভ্যান্ডা আছে এখানে, তোমরা কিন্তু নিতে পারো 800 করে। আর একটা জিনিস যেটা দেখানো সেটা হচ্ছে কোনটা কি কালার, এখানে কিন্তু টোটালি ক্যাটালগ করা আছে, তোমরা এসে জাস্ট নাম্বার দেখবে, নাম্বার অনুযায়ী কিন্তু এখানে দেখো টোটালি কিন্তু করা আছে, যেটা যেই নাম্বার বলবে সেইটা কিন্তু তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি কি কি এখানে ভ্যারাইটি তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। দেখতে থাকো, দেখো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আমি চেষ্টা করছি যতটা সম্ভব তোমাদের দেখানোর। আর একটা ব্যাপার বলে দেবো আরও একবার, এখানে কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, অনলাইনে পাঠানো গাছ পাঠানো কোনো ব্যবস্থা নেই, এখানে এসে কিন্তু নিতে হবে। এইটা কিন্তু আরও মজা।
হ্যাঁ দেখাচ্ছি।
এখানে দেখো, ঠিক আছে, এগুলো ক্যাটেলিয়া, ঠিক আছে, দেখো সব অ্যাভেলেবেল আছে, সব অ্যাভেলেবেল আছে, কিন্তু এখানে এসে নিতে হবে। আর এখানে আসলে শুধু অর্কিড না, তোমাদের মাথা খারাপ করার মতো, ঠিক আছে, দেখতেই পাচ্ছ অসাধারণ সব কালার, ঠিক আছে। দেখো এতগুলো ভ্যারাইটি আপাতত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, ফিউচারে কালার আরও বাড়বে ডেফিনেটলি। আর এখানে পুরো অর্কিডের, হ্যাঁ শানু ভাই বলে দিয়েছে আর কিছুদিন অপেক্ষা করলে ডেন্ড্রোবিয়ামের 100 রকম কালার কিন্তু পাওয়া যাবে।
ডেন্ড্রোবিয়াম 100 ভ্যারাইটিস পাবেন।
আর এখন কিন্তু এই রকম বার্ডসওয়ালা কুড়িওয়ালা গাছ তোমরা কিন্তু মানে পেয়ে যাবে, ঠিক আছে। মানে কত দেখাবো তোমাদের, কত কুড়িওয়ালা গাছ দেখাবো, দেখা দেখা দেখো। মানে একটা জিনিস তোমাদের বলবো, যে আগে আসবে কিন্তু সে কিন্তু আগে পাবে, ঠিক আছে, পরে বলবে না অনির্বাণ আমি কুড়িওয়ালা গাছ পেলাম না। তো ভিডিওটা আজকে তোমরা দেখছো, ডেফিনেটলি বলবো যে আগে আসবে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা এখানে পৌঁছে যাও, পৌঁছে গেলেই কিন্তু তোমরা এই কুড়িওয়ালা গাছগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। আগে আগে আসো, ডেফিনেটলি তোমরা কিন্তু জেনে নাও। শানু ভাই একটুখানি ফোন নাম্বারটা যদি তুমি বলে দাও। হ্যাঁ হ্যাঁ, আর তোমাকে কখন
8016311721, 9732760427, দুটো নাম্বার।
আচ্ছা, আপনাকে কখন ফোন করলে পাওয়া যাবে?
আমার সন্ধ্যের পরে হলে সুবিধা, সারাদিনই পাওয়া যাবে, কিন্তু সন্ধ্যের পরে কোনো কিছু।
সন্ধ্যের পরে। আচ্ছা, হোয়াটসঅ্যাপ করলেও তো হবে, এই দুটো আমার হোয়াটসঅ্যাপ আছে, দেখো হোয়াটসঅ্যাপ আছে। আর আরেকটা
একটা 8016311721, এটা হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এটা হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, 8016টায় হোয়াটসঅ্যাপ আছে, তোমরা হোয়াটসঅ্যাপ করে দাদার সাথে যোগাযোগ করতে পারো। আর কথা বলতে হলে সন্ধ্যের পরে ফোন করো, ডেফিনেটলি দাদার সাথে ভালো করে কথা বলতে পারবে, কথা সারাদিনই বলতে পারবে, কিন্তু দাদা ফ্রি থাকে কিন্তু সন্ধ্যেবেলা, তখন কিন্তু ডেফিনেটলি তোমাদের অনেক সুবিধা হবে, ঠিক আছে। তো আসো, আরেকটা খনির সন্ধান তোমার দিলাম। অনির্বাণ সবসময় চেষ্টা করে তোমাদের যাতে লাভ হয়, তোমাদের যাতে তোমরা ভালো গাছটা পাও, সবসময় চেষ্টা করি। আজকে কিন্তু শানু ভাই নার্সারিতে সেই রকম আরেকবার সন্ধান দিলাম। শানু ভাই নার্সারিতে এর আগে তো প্রচুর ইনডোর গাছ দেখেছি, প্রচুর আউটডোর গাছ দেখেছি, অনেক কিছু দেখেছি, কিন্তু এরকম অর্কিড এটা কিন্তু প্রথমবার আমার চ্যানেলেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো যারা আগে আসবে তারা কিন্তু আগে পাবে, পরিষ্কার বলছি কিন্তু, ঠিক আছে। কারণ আমি জানি এই যা স্টক আছে দেখে মনে হচ্ছে অনেক স্টক, কিন্তু তোমরা নিমিষে ফাঁকা করে দিতে পারবে, এইটা আমি ডেফিনেটলি জানি, ঠিক আছে। আর তারপর তো শানু ভাই তো আছে তোমাদের সাহায্য করার জন্য, হেল্প করার, যে কোনো সমস্যা গাছ নিয়ে যে কোনো প্রবলেম সবসময় কিন্তু দাদা অ্যাভেলেবেল থাকবে তোমাদের কথা শোনার জন্য। এইটুকু তোমাদের বলতে পারি। দুটো নাম্বার স্ক্রিনে দেবো, ফ্ল্যাশ করছে, দাদার সাথে যোগাযোগ করো। আর
আর একটা 40-42টা কালার রয়েছে, একদম যেটা বলবে সেই কালার দিয়ে দেবো, একদম কালার
একদম 40-42টা কালার এই অ্যাভেলেবেল আছে, যেটা বলবে সেটাই পাবে আর সেটাই হবে, আর সেটাই কিন্তু হবে, ঠিক আছে, মানে এরকম কোনো ব্যাপার না।
ক্যাটলগ ধরে সেটাই হবে, সব মার্ক করা রয়েছে সেইভাবে দেখিয়ে দেবো।
আর দাম যেটা আজকে ভিডিওতে বলা হয়েছে এই দামই থাকবে, এই না যে আসলে তুমি দাদা 20 টাকা বাড়িয়ে দিলে, এরকম কিন্তু একদম হবে না, কোনোদিনও হয়ও নি। কারণ শানু ভাইয়ের সাথে আজকের ভিডিও করা না প্রায় 2 বছর হতে চললো, তো এর আগেও করেছি। তোমরা আগে প্রচুর বন্ধুরা এসছো, ডেফিনেটলি আসো সোনারপুর এই নার্সারিতে। তোমরা যত আসবে তত কিন্তু দারুণ দারুণ গাছ আরও আসতে থাকবে, আরও এক্সাইটিং জিনিসপত্র কিন্তু ঘটতে থাকবে, ঠিক আছে। তো শানু ভাই thank you so much এতটা সময় দেওয়ার জন্য। আর বন্ধুদের বলবো অবশ্যই আসো, সব কিছু ডিটেলস ডেসক্রিপশন আছে, গুগল ম্যাপে লোকেশান ডেসক্রিপশানে আছে, ডেফিনেটলি তোমরা কিন্তু চলে এসো। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।